আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আয়া-সোফিয়া পুনরুদ্ধার পরবর্তী তুরস্কের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আজকের আলোচনার সভার সম্মানিত সঞ্চালক এবং উপস্থিত অতিথিদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। সাথে যারা দর্শক হিসাবে রয়েছেন তাদের প্রতিও শুভেচ্ছা। আসলে আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি সেটি মূলত শুধু তুরস্কের নয়, মুসলিম বিশ্বের নয়, পুরো বিশ্বের একটি আলোচনার টপিক হয়ে দাঁড়িয়েছে। এর মূল কারণ হিসাবে যদি কিছুটা বলি তবে দেখব যে 1453 সালে সুলতান দ্বিতীয় মেহমেদ এর মাধ্যমে যে ইস্তাম্বুল বিজয় হয়েছিল, সেই ইস্তাম্বুল বিজয়ের পরে কিন্তু এই আয়া-সোফিয়া মুসলমানদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং বিজয়ী সুলতান মেহমেদ সে সময় সেই বিজয়ের পর, ইস্তাম্বুল বিজয়ের পরে সেটিকে মসজিদে রূপান্তর করার নির্দেশ দেন। এবং এই আয়া-সোফিয়া কিন্তু তুরস্কের ভেতরে এবং বাইরে 1500 বছরের যে ঐতিহাসিক, ধর্মীয়, আধ্যাত্মিক এবং রাজনৈতিক গুরুত্ব বহন করে। এবং এরপরে কিন্তু 1934 সালে একটি আইন করে কিন্তু এই আয়া সোফিয়াতে ধর্মীয় যে কার্যকলাপ রয়েছে, ইবাদতের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং এরপরেও মুসলমানরা কিন্তু আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করার জন্য আন্দোলন অব্যাহত রেখেছে এবং এর জন্য যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি একজন অন্যতম যিনি আছেন, তিনি ছিলেন তিনি প্রফেসর ডক্টর নাজিমুদ্দিন এরবাকান, এবং ইনি কিন্তু একজন বলিষ্ঠ ভূমিকা রেখেছেন যে যাতে করে আয়া-সোফিয়া মসজিদে রূপান্তরিত হয় এ বিষয়টি নিয়ে। আর সেই মানুষগুলোর দাবি কিন্তু আজকে আমরা 86 বছর পরে বাস্তবের রূপে দেখছি, বাস্তব রূপে দেখছি। এটি আসলে আমাদের মুসলিম উম্মার জন্য একটি বড় বিজয় বলে মনে করি। এবং সেই বিজয়ের সময় সুলতান মেহমেদ 1453 সালে এটি নিয়ে কিন্তু একটি ওসিয়ত করে গেছিলেন এবং সেই ওসিয়তের কথাগুলো আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো যে এটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। এবং তিনি বলে গেছিলেন যে এই ভিত্তি যদি কেউ পরিবর্তন করে তার ওপর এবং তাদের উপর আজীবন ধরে আল্লাহর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং ফেরেশতাগুলের এবং সকল শাসকগণের একটি লানত অব্যাহত থাকবে বা এই জাতীয় কিছু। তো ওনার এই কথাগুলোর মাঝেই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে এই আয়া-সোফিয়া আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব বহন করে এবং তিনি কেন এই জিনিসটি, এই ওসিয়তটি করে গেছিলেন।
তারপরে মূল যে বিষয়টি বলা হয়েছে যে ইরান এবং রাশিয়া নিয়ে কিছু বলার জন্য, এ অবস্থায় ইরান এবং রাশিয়া কি ভাবছে। প্রথমত যে বিষয়টি বলবো যে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে অন্যতম একটি মুসলিম দেশ হচ্ছে ইরান, এবং এই মুহূর্তে কিন্তু করোনা ভাইরাস সহ বিভিন্ন পশ্চিমা বিশ্বের সাথে একটি বিভিন্ন মনোমালিন্য বা যেটি বলি যে পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে যাওয়ার কারণে যেটি হোক ইরানের উপর একটি কঠিন পশ্চিমা বিশ্বের একটি অবরোধ রয়েছে। সেক্ষেত্রেও কিন্তু ইরান একটি গুরুত্বপূর্ণ দেশ হিসাবে সামাজিক মাধ্যম সহ বিভিন্ন নিউজ মাধ্যমগুলোতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আয়া-সোফিয়া নিয়ে এই মুহূর্তে আমরা ইরানের দায়িত্বশীল ব্যক্তিদের কোনো মন্তব্য যদিও পাইনি। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি ইরানে যারা অবস্থান করেন ইরানিরা, তাদের কাছ থেকে এই বিষয়টি জানার জন্য। তো সেক্ষেত্রে একজন ব্যক্তি বলেছিলেন যে, মন্তব্য করেছেন যে তুরস্ক হচ্ছে এশিয়ার মুসলমানদের সাথে ইউরোপের একটি যোগাযোগ মাধ্যম এবং তুরস্ক মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিভিন্ন ইস্যুতে পশ্চিমা বিশ্বের সাথে যোগাযোগে বিশেষ করে। এবং তুরস্ক আমার কাছে এবং ওনার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে দুই পক্ষ মেনটেন করার মতো একটি ভূমিকা কিন্তু তারা পালন করে। এবং তুরস্ক চাইলেই কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট জনাব এরদোগান কিন্তু চাইলেই কিন্তু সংসদের ভোটের মাধ্যমে এটি কিন্তু আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরিত করতে, কিন্তু তিনি তা না করে আদালতের উপর ছেড়ে দেওয়া ওনার একটি রাজনৈতিক দূরদর্শিতার প্রমাণ তিনি মনে করেন। এবং আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে কিছুদিন আগেও কিন্তু আমি যদি ভুল না বলি তাহলে সংসদে কিন্তু একটি পক্ষ দাবি তুলেছিল যে এই আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরিত করার বিষয়ে। তারপরেও কিন্তু এরদোগান যে বিষয়টি ভেবেছেন যে আসলে এটি যেহেতু আদালতেই চলছে যে বিষয়টি, সেটির দায় যাতে কারো কেউ ক্রেডিট না নিতে পারে, সেক্ষেত্রে তিনি আদালতের উপরেই এটির উপর নির্ভর করেছিলেন। আর আরেক এরপরে যে বিষয়টা বলবো সেটি হচ্ছে আপনারা জানেন যে রাশিয়ার যে বিষয়টি বলছিলাম যে রাশিয়া কিন্তু এটিকে সমর্থন জানিয়েছে এবং রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন তিনি বলেছেন যে এটি একটি তুরস্কের আভ্যন্তরীণ বিষয় এবং বাইরের এই বিষয়টি নিয়ে নাক গলানো বা অন্যান্য যে বিষয়টি রয়েছে সেটি আসলে উচিত হবে না, এমনটি মন্তব্য করেছেন। এবং এর ফলে এরপরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আমাদের যারা আজকের আলোচনায় আছেন তারা বিস্তারিত আলোচনা করবেন এই বিষয়টি নিয়ে। তারপর সংক্ষেপে যদি বলি তবে বলবো যে তুরস্কের সামনে যে আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করার কারণে যে চ্যালেঞ্জটি আসবে সেটি হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ আসবে। এবং আপনাদের জানাতে চাই যে ইরান কিন্তু পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে যাওয়ার কারণে কিন্তু সম্প্রতি অনেকদিন থেকে কিন্তু পশ্চিমা বিশ্বের একটি অবরোধের মুখে সর্বাবস্থায় পড়তে হয়েছে এবং এখনো কিন্তু এই অবরোধের মুখে আছে। তো সেই ক্ষেত্রে তুরস্কের প্রেসিডেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন বা আদালত যে সিদ্ধান্ত নিয়েছে, তো সেই হিসাবে আমার মনে হয় যে পশ্চিমা বিশ্ব তুরস্কের উপর একটি আবারও অর্থনৈতিক অবরোধের বিষয়টি তারা তুলে ধরতে পারে। সবশেষে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আয়া-সোফিয়া মুসলমানদের অতীতের বিজয়গুলোকে স্মরণ করিয়ে দিয়েছে এবং তুরস্কের প্রেসিডেন্ট জনাব এরদোগান যে বিষয়টি বলেছেন যে আমরা আয়া সোফিয়ার মাধ্যমে আল কুদস বিজয়ের বিষয়টি আমরা ধরে রাখবো এবং এটির আশা ব্যক্ত করেই আজকের মতো আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।